আমাকে বিয়ে করে পাপ করেছো মনে হচ্ছে, আর আমিও তোমাকে বিয়ে করে পাপ করেছি মনে হচ্ছে, ঠিক আছে?
কি বলবো, ষষ্ঠীর দিনটা আজ কপালে এতটা খারাপ যাবে মানে স্বপ্ন আশা করিনি আর কি। ওই অল্প বয়সে আমার মা বাবাকে হারাতে হবে সেটাও ভাবতে পারিনি। যদি না একটা টাকা কয়েন নিয়ে বেরিয়ে যে তোমার দাদা ভাইয়ের গলায় ঝুলে না পড়তাম, তাহলে এই দিনটা হয়তো আজকে আসতো না।
আর মন খারাপ করে কিছু কাজ নেই, যেটাকে নিয়ে হাসি আনন্দ করাটা মানে আছে সেটাকে নিয়েই করাই ভালো।
সকাল সকাল আমার মাম্মাম পুরো একদম ঝুঁটি বেঁধে নিয়েছে, দুদিকে দুটো ঝুঁটি দেখেছো? একদম দুদিকে দুটো ঝুঁটি বাঁধার মতন হয়ে গেছে পুরো। আর কিছুদিন পর আরো বড় বড় লটলটে ঝুঁটি হয়ে যাবে। বাবারে ও বাবারে, কি হলো মাম্মা? ওর বাবারে। তো সকাল এই ঘুম থেকে জাস্ট উঠলো, উঠে খাওয়ানো হলো, পটি হলো, হিসু হলো, তারপর কি হলো, ফ্রেশ হলো, একদম ড্রেস চেঞ্জ করে দিলাম। আর দুদিকে দুটো তোমার দাদাভাই ঝুঁটি বেঁধে দিয়েছে। কেমন লাগছে মাম্মা? আজকে টিপ পরেনি। এই চুলগুলো ওরকম সোজা সোজা করে রেখো না, একটু এলোথেলো করে রাখো, ভালো লাগবে দেখতে। ঘরের কাজকর্ম না সেরে মেয়ের চর্চা বচ্চা করছি, কি করবো বলো তো? এটাও একটা আমাদের কাজ, ওকে হাঁ করে সবাই দেখার কাজ আর ওকে রেডি করার কাজ। ও ঘুমিয়ে গেছে, ওকে এবার শুইয়ে দেবো, ঠিক আছে? বলি বাবালে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল আসতে পারিনি, কিন্তু অনেকটাই আজকে সকাল উঠেছি, 8:30টার কাছে ঘুম ভেঙেছে, আর উঠেছি 9টার সময় করে। বিছানা ছেড়ে নড়ে নড়ে আসতে, আর যে মারাত্মক লেভেলে গরম। আর আমি চুল খুলে এদিকে বসে আছি, কারণ হচ্ছে চুলটা না আমি খুলতেই পারছি না। আর মেয়ে হয়ে যাবার পর চুল একবারে উঠে উঠে ভূত হয়ে যাচ্ছে পুরো। তো বাঁধবো বলেই, চুলটা ছাড়াবো বলেই বসেছি গাটার ক্লিপ নিয়ে, এই দেখতে পাচ্ছ। তো এগুলো নিয়ে এখন টেনে চুলটাকে বাঁধবো। তার আগে মেয়েকে ওই যে ঝুঁটি বাঁধা বাঁধি হচ্ছে, আমরা সবাই হাঁ করে দেখছি। আর আমাদের বিছানার পরিস্থিতি খুব বাজে, ওই দেখো, দেখেছো? কি বলবো বলো, কিছু করার নেই। একটা বাড়ির কাজ হয়নি, শুধু রান্নাঘরটা গুছানো হয়ে আছে। আবার চা করতে করতে চা খাওয়া হলো, আরো বাসন পড়ে গেল। আর কি করব। তো যাই হোক, কাজ তো করতেই হবে। আজকে হলো জামাই ষষ্ঠী, কিন্তু কি বলতো, আমাদের কপালে নেই জামাই ষষ্ঠী। কারণ তোমরা তো জানোই মা বাবা কেউ নেই, আর কে জামাই ষষ্ঠী করাবে বলো? তো আর কিছু করার নেই, বাড়িতেই থাকতে হবে আর বাড়িতেই খাওয়া দাওয়া করতে হবে, কিচ্ছু করার নেই।
তো যাই হোক, চলো সারাদিন সঙ্গে থেকো, কি করছি না করছি। আজকে জামাই ষষ্ঠীর ব্লগটা কিভাবে কি করে কাটাবো জানি না, ভালো লাগছে না, কোথাও যেতে পারছি না তো। আর আসলে কি বলতো, গরমের জন্য না আরো কোথাও বেরোতে পারছি না। মেয়েকে নিয়ে হট করে কিছু যাবো, বাবা ভয় লাগছে যাবো মেয়েকে নিয়ে, বাবা আমি তো বেরোবো না, এরকম করে মানে 10 পা আগাচ্ছি তো 9 পা পিছোচ্ছি, এরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, সারাদিন সঙ্গে থাকো, আর কিছু বলছি না, সারাদিন দেখতে থাকো কি করছি না করছি। গরমেতে আজ গরম যদি প্রচন্ড লাগে তো তাণ্ডব করবো আজকে সবাই মিলে। চলো।
স্ট্যান্ডটা কিনে খুব উপকার হয়েছে না?
এমনিতে উপকার তো পেয়েছি, ওই রোদের থেকে বেঁচেছি আর কি, গরমের থেকে কিন্তু বাঁচিনি।
বেশ টুকটুক করে এখানেই মেলে দিচ্ছ, মেলে দেওয়ার পর, হ্যাঁ এখানে মেলার পর রোদে টুক করে নামিয়ে দিয়ে চলে এলে ঠিক আছে, আর না হলে দাঁড়িয়ে
কিন্তু এই স্ট্যান্ডটাকে আবার বের করতে হচ্ছে, কেননা নামিয়ে দিচ্ছি সারা সেই রোদ বিকাল হলে তবেই আমি তুলে নিয়ে আসছি স্ট্যান্ডটাকে। একদিকে ভালো হয়েছে। আর ঘেমেছি দেখেছো পুরো, স্নান করে যাচ্ছি, কাজ করতে করতে হিমশিম খেয়েছি।
কিসের জন্য কাজ করছো কেন? বসে বসে খাও,
ও ঘরটা ঝাড় দিয়ে দিল, আমি ঘরটা মুছলাম। আর আমাদেরগুলো এই রুমে নিয়ে চলে গেছি, মেয়ের যত রাজ্যের কাঁচাগুলো হয়েছিল সেগুলো এই রুমে যাবে। আর আজকের দিনে ষষ্ঠী করতে গেলে অন্তত এই ঘামটা করতে হতো না, সে কপালটাতে নেই আর কি বলবো।
যাও ষষ্ঠী করে এসো।
এইমাত্র আলোচনা করছিলাম যে ষষ্ঠী পাশে করতে হয় বলে মা আর বাবাকে ভগবান তাড়াতাড়ি করে তুলে নিয়েছে, বেঁচে থাকতে ভালো করে করেনি। আর চলো ভাত বসিয়ে দিয়েছি, ওই জন্য দেখলাম বেঁচে থাকতে ভালো করে করেনি। আর হচ্ছে কি বলতো, তারা তো চলে গেছে, যে মানে নিস্তার পেয়েছে। আর এই যে বিছানার চাদর, ওই কমপ্লিট মানে পরিষ্কার করে চাদরটা চেঞ্জ করে দিল একদম, আর সব ওয়ার টুয়ার খুলে দিয়েছে মেয়ের পর্যন্ত দিয়ে। আজকে অনেকদিন পর ওয়াশিং মেশিনটা চালালাম, আর মেয়েরটা দিইনি, মেয়েরগুলো যেগুলো জমছে সকাল থেকে সেগুলো আমি হাতে কাচবো। আর এই যে এগুলো পর্যন্ত ঘেমে গেছে যেগুলো, আবার আমাকে হাতেই কাচতে হবে। আর এগুলো পরে ভাঁজ করবো, এখন একদমই পারছি না ঘেমো গা নিয়ে, এগুলো এখন থাক। আর এই যে মেয়ে সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে একটুখানি ঘুমালে ঝুটি কোন দিকে চলে গেছে। ঝুটি কই সোনা মা, ঝুটি কোথায়? এই ঝুটি আর যেটা হ্যাঁ কাকা তুয়া ধরিছে যে বাইন।
লাল ঝুটি কাকা তুয়া ধরেছি জীবন, লাল ঝুটি খুলে গেছে। হ্যাঁ
আর মন খারাপ করে কিছু কাজ নেই, যেটাকে নিয়ে হাসি আনন্দ করাটা মানে আছে সেটাকে নিয়ে করাই ভালো। কি বলো তুমি?
আমি আর কি বলবো, তোমাকে বিয়ে করাটা আমার পাপ,
আমিও তোমাকে বিয়ে করাটা আমারও পাপ হয়েছে।
ওইটাই ভুল হয়েছে। অন্য কথা বিয়ে করলে কমসে কম আমি ষষ্ঠীতে যেতে পারতাম।
আর যদি না আমি, হ্যাঁ যদি না আমি সেদিনকে বেরিয়ে আসতাম সেই, তাহলে এই দিনটা অন্তত আজকে আমাকে দেখতে হতো না।
হুম,
আমাকে আমার জীবন এত কষ্ট, আমার জীবন এত দুঃখ।
ও তার মানে আমার কাছে এসে কষ্টটা বেশি।
না সেটা না, সেটা না, মানে আদার্স যেগুলো মানুষরা পায় সেগুলো আমার পক্ষে না।
ও না, সেটাই তো তুমি বললে,
তোমার শুধু ভালোবাসাটাই আমি পেয়েছি, আর কিছু না, আর কিছু না।
সেটা পেয়েছো তো?
সেটা পেয়েছি, আমি মিথ্যা কথা বলবো কেন?
কতটা পেয়েছো? কতটা বুকটা খুব বুক ভরে পেয়েছো তো?
সেই হনুমানের মতন বুক চিরে তাহলে দেখাতে হবে। সেটা আমি ভালোবাসা পেয়েছি, কিন্তু আদার্স যে আত্মীয়ের বাড়ি, এই বাড়ি, আমি শ্বশুর বাড়ি তোমার বাড়িতে যে আমি এখন এক রাত কেন মানে ইয়েটা তো পা দিইনি, মানে ভিটেটা তো সেইভাবে।
বুঝতে পেরেছো? তুমি আমাকে বিয়ে করে পাপ করেছো মনে হচ্ছে, আর আমিও তোমাকে বিয়ে করে পাপ করেছি মনে হচ্ছে, ঠিক আছে?
একদম।
একদম আমি জোর গলা দিয়ে একদম বলতে রাজি আছি।
তার মানে তুমি আজকের দিনে অশান্তি লাগাচ্ছ না?
অশান্তি নয়, আগের বছর ষষ্ঠী পুজো বলছি, এই ষষ্ঠীর দিন ভীষণ ভীষণ লেভেলে আমাদের ঘরে অশান্তি, তুমুল অশান্তি হয়েছিল, তুমুল।
তাহলে আজকে লেগে পড়ে একবার, কে হারে কে জিতে দেখি।
আর চাই না এরকম অশান্তি, এভাবে যেন জীবনটা সারা জীবনটা সুখে শান্তি যেন কাটাতে পারি। ষষ্ঠী টষ্ঠী আর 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 চাই না।
I love you.
ঘামটাই দেখছি, এখনো পর্যন্ত বাজার যায়নি, কখন থেকে বলছি বাজারে যাও বাজারে যাও।
বাজারে কিছু নাই বা পেলুম, ওই
যাই হোক চলো, আমার ভাত হয়ে গেছে মনে হয়, উঠলাম, চলে আসো।
হাম্পি টাম্পি খেয়ে শুয়ে পড়বো।
ভাত মানে উঠলাম, এই দেখেছো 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 দেখেছো, সর্বনাশ করেছে তো আর একটু হলে ভাত সর্বনাশ হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি, ঘরটর মোছামুছি কমপ্লিট, শুধু পাপোশগুলো পাতবো। আর হচ্ছে ওয়াশিং মেশিনে বললাম অনেকদিন পর কাচতে দিয়েছি, আর ঢুকিয়ে দিয়েছি, ও নিজে নিজে কাচবে। আজকে এক্সট্রা করে পাইপ ফাইপ দিয়ে জল দিচ্ছি না, হোক চলো।
তোদের কি খবর? কিসের ক্যাঁচর ম্যাচর, কোথায় পালিয়ে গেছে?
ওদের আর কি খবর
খাচ্ছে দাচ্ছে ঘুমছে, কই সব বাসায় ঢুকে গেছে।
ভাই, বুনিকে নিয়ে না এক সেকেন্ডের জন্য বাইরে বেরোবি না, নিচে বসে যা, তুই খাটতে পারবি। অনেক কষ্টে মাছ আনা হয়েছে। আজকে তো বাজারে প্রচুর ভিড় হবে, তোমরা তো জানোই যেহেতু ষষ্ঠী, বাজারে অনেক লোকজন কেনাকাটা, তো মাছ এনেছে আজকে, তাও তোমাদের হেঁটে গেছে মাছ কিনতে। আর আমাদের একটুখানি মুড়ি খাওয়া হয়েছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি, গরমে যেন মারাত্মক, তারপর ভোল্টেজ নেই, মানে এসিটা কোনো কারণে একটুখানি চলছিল, ব্যাস বন্ধ করতে হলো। ওয়াশিং মেশিনটা এখনো পর্যন্ত কাঁচা কমপ্লিট হয়নি, সিগন্যাল দিচ্ছে কারেন্টের ভোল্টেজ নেই, তো কী করবো, ভোল্টেজ নেই তো। এই মাছ ধুয়ে রাখছি। আর মেয়ে এদিকে ঘরে কান্নাকাটি করছে, ছেলে নিয়েছে, মানে কি বলবো, মেয়েটাকে স্নান করিয়ে কোনো রকম ফ্রেশ করিয়ে রুমে ঢুকিয়ে দিয়েছি, তাও হবে না, ঘুমাবে না, কোলে থাকবে, কোলে ঘুম দেবে। তাড়াতাড়ি করছি, আমি স্নান করবো বলে না আমার আর ভালো লাগছে না, কখন স্নান করে আবার আর একবার নাইটিটা চেঞ্জ করবো। গরমে নাইটি চেঞ্জ করে করে না আমার পাগল হয়ে যাচ্ছে। মাছ ভাজা বসিয়ে দিয়েছিলাম, এই কটা মাছ ভাজা হয়েছে, যেগুলো লাগবে সেগুলো ভেজে নিচ্ছি, আর বাকি কয়েক কটা মানে অনেকগুলোই মাছ এনেছিল যেহেতু, আর এগুলো ফ্রিজে চলে যাবে, আর কন্টেনারে রাখলাম না, এতেই রেখে দিলাম। কন্টেনারে রাখা মানে আমাকে আবার সব ধুতে হবে, বুঝতে পেরেছো? একদম চলে যাও মাছ তুমি তোমার জায়গাতে, এই বুঝতে পেরেছো? আর চলো এবার মাছের একটুখানি
মশলা ছাড়া মাছের ঝোল করবো, বিনা মানে আলু ছাড়া। এর মধ্যে টমেটো কেটে নিয়েছি, হলুদ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর কিছু নেই। আর এই যে এখানে শুধু জাস্ট পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর কিচ্ছু হবে না। এইটা দিয়ে হালকা তেল ঝাল মতন হবে, আদা রসুন ছাড়া। অনেকদিন পর করবো, এইটা সচরাচর করে খাই না, তবে এত গরমের মধ্যে এটা ঠিক আছে। আর বাবা লেজাটা দেখেছো কত বড়, আর ছেলের হচ্ছে লেজা প্রিয়, সেই জন্য ভাবলাম দিয়ে দিই, অনেক বড়। এটা থেকে একটা পিস হতো, কিন্তু ভাবলাম না থাক। চলো রান্নাটা তো হচ্ছে, তারপর ওয়াশিং মেশিনে একদম শেষ মুহূর্ত যেহেতু কমফোর্টটা দেবো এবার। ভাবছিলাম পাইপ দেবো না, কিন্তু বাধ্যতা হয়ে পাইপটা দিতেই হলো, কারণ এত ভোল্টেজ কম, এত দেরি হচ্ছে কাচতে না, কি বলবো। আর হাতের গুলো কাচা তো করবোই, যেগুলো মেয়ের গুলো আছে সেগুলো এখন আমি স্নানে যাবো যখন একবারে কেচে বেরোবো। আর যে কতবার করবো বলো তো, তো হয়ে এসছে, 10 মিনিট টাইম আছে হাতে। চলো আমরা তরকারিটা করে নিই, করে নিলে একদম ঝামেলা মুক্ত। আর একেবারে মাছগুলো না দেওয়া যায় না। দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর এই যে তরকারিটা বাইরে থেকে কিনে নিচ্ছে, যেখান থেকে নিয়ে আসে। এইটা হচ্ছে ঝিঙে পোস্ত, আর এটা দেখছি শুক্তো দিয়েছে। আর এখানে তো আমি মাছের ঝোলটা করেছি, ব্যাস মশলা ছাড়া মাছের ঝোল, জানি না কতটা ভালো হয়েছে খেতে। আর মেয়ে ওইদিকে খেলছে, ঘুমায়নি, সেই থেকে একবারও ঘুমায়নি। ও শুধু ওই হচ্ছে, হ্যাঁ ওই হচ্ছে, কই এদিকে তাকাও। ও নিজের ধ্যানে এখন পড়ে আছে, একবারও ঘুমায়নি, একবারও না। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে আবার পরে আসছি। স্নান করে সেই যে খেয়েছি, মেয়েকে নিয়ে রুমে ঢুকেছি, ছেলেকে নিয়ে, আর একবারও বেরোনোর সময় পাইনি, কারণ মেয়ে একটুও ঘুমায়নি। চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, কি বলবো তোমাদের সামনে যে আসবো, মুখ চোখের অবস্থার জন্য আমাকে আসতে ইচ্ছা করে না। আর কারেন্ট নেই, এখন 8টা বাজে, আর খাওয়া দাওয়ার বাসন মাজছি, আর বাইরে উঠেছে তুমুল ঝড়, এখন জানি না কখন ঝড় থামবে, বৃষ্টি এখনো নামেনি, কি বলবো, অন্ধকার, ব্যাটারি লাইট দিয়ে বাসনগুলো মাজা হচ্ছে, ভালো লাগছে না। কারেন্টটা ফট করে চলে গেল, দেখছি আচমকা ঝড় উঠেছে। তো যাই হোক, এই বাসন টাসনগুলো মাজামাজি করে তারপর দেখি দুটো মুড়ি খাবো। শুধু খাওয়া ছাড়া তো আর কিছু কাজ নেই, খাও আর বাসন খাও, খাও আর বাসন খাও।
কি অবস্থা, পাখা এখানে বাঁধা আছে, ল্যাম্পটা কারেন্ট এসেছে, ছেলে অলরেডি পাখা চালিয়ে দিয়েছে, দিয়ে আবার বন বন করে ঘুরতে শুরু করেছে। তার টার নিয়ে ছিঁড়ে পড়তাম সবাই মিলে, সবাই মিলে না মানে আমি অবশ্য। আর নাইটি উল্টো করে নিয়েছি, দেখতে পাচ্ছ, নাইটি ফিটিংস করছিলাম এতক্ষণ ধরে বসে বসে। আর কারেন্টটা যে দিয়েছি, আমাদের বাড়িতে একটাও ল্যাম্প জ্বালা ছিল না, পাশের বাড়িতে দেখে তবে বুঝতে পারলাম যে কারেন্ট দিয়েছে। বাপরে বাপরে, পাখাটা কি বলতো এত নোংরা হয়েছে না, পরিষ্কার করার আমার সময় হয়ে উঠছে না, কিচ্ছু না যে কি বলবো। একটু পরিষ্কার করলে ভালো হয়, কিন্তু আমি আগে যেমন করতাম, কিন্তু এখন আমি আর পরিষ্কার করতেই পারছি না, একদমই পরিষ্কার করতে না, প্রচুর ঝুল হয়েছে, একটু পরিষ্কার করে দিও বুঝলে তো, এটা আমার দ্বারা হচ্ছে না এখন পরিষ্কার করা। ওরে বাপরে বাপরে, এই চেয়ারে টিয়ারে উঠতে গিয়ে না ভীষণ ভয় লাগে। সেই নতুন নাইটি তিনখানা নিয়ে এসেছিলাম, তার মধ্যে একখানা ফিটিংস করেছি, আর সে একটা দিদি এসেছিল দেখতে, সে নাইটিটা দিয়েছিল, সেই নাইটিটা ফিটিংস করেছি, আর এই ব্ল্যাকটাই যে ফিটিংস করছি, আর একটা আছে, তো তাড়াতাড়ি হচ্ছে। আর এই দেখো আমার একটা কুর্তি ছিল, কুর্তি দিয়ে আমার মেয়ের একটা কাঁথা, মানে এটা ছেলের কাঁথাটা ছিল, ভেতর থেকে ছিঁড়ে গেছিল বলে ওপরের কাঁথাটা দিয়ে আমার এইটা দিয়ে ওপর থেকে শুধু একটা কাপড় লাগিয়ে দিলাম। কি সুন্দর না, চুড়িদারটা ফেলে দিচ্ছিলাম, অনেকদিন হয়ে গেছে, কিন্তু রংটা টকটক করছে বলে ওই জন্য একটা পাতলা কাঁথাটা যেহেতু ছিল আর একটা কাপড় বসিয়ে দিলাম, ব্যাস কাঁথা হয়ে গেল সেলাই। তোমাদের দাদাভাই অবশ্যই এটা করেছে সেলাইটা, আমি করিনি, আমি নাইটি সেলাই করছিলাম। তাই এটা দুবার ধরে হয়েছে, সময় তো পাওয়া যায় না এসব করার জন্য। আর বিশেষ করে আমার মেয়ের কাঁথা অতটা লাগে না, প্যাম্পাস পরিয়ে দিই, নইলে ওই যেটুকুনি আছে সেটুকুনি দিই। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে নাইটি সেলাই করছিলাম, আর নাইটি সেলাই তিনটে নাইটি নিয়ে নয়, চারটে নাইটি নিয়ে বসেছিলাম। তো চারটের মধ্যে একটা নাইটি ভুল হয়ে গেছে, মানে কীরকম কীরকম সেলাইটা হয়ে গেল, মানে কীরকম না মানে অনেকটা উঠে গেছে সেলাইটা, নাইটিটা উঠে গেছে, মানে অনেকটা বেশি খাটানো হয়ে গেছে যাকে বলে। তো ওইটাকে আবার ঠিক করে খুলতে হবে, আজকে আর পাচ্ছি না, অনেকটাই রাত হয়ে গেছে। আর যেহেতু বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি, কারেন্টটা না প্রচুর ডিস্টার্ব করছে, আর ভালো লাগছে না। আর রাত্রিবেলা তো তারপর রান্নাবান্না তো ছিল, তোমরা তো দেখলেই দুপুরবেলাতে মাছের ঝাল দেওয়া তরকারি কিনে নিয়েছিল, আর মাছের ঝাল ওই দু পিস করে পড়ে আছে। তোমার দাদাভাই বলে যেহেতু বৃষ্টি হয়েছে আর রাতেরবেলাতে ভাত খাবো না, আর রুটি খাবো, আর রুটি অলরেডি আমার হয়ে গেছে। আর এই যে হটপটের মধ্যে রুটি, আর কি দিয়ে খাওয়া বলো তো রাত্রিবেলাতে, তরকারিতে কিছু করতে হবে। এই দেখো পটল আর আলু বের করেছি, এটা দিয়ে আর ডিম দিয়ে ফ্রাই করব, তাহলে আমাদের রুটি খাওয়া একদম কমপ্লিট হয়ে যাবে। তো এই তো ডিনারে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা আমি মানে ভাজবো, যেহেতু এটা মানে কুচাতে হবে, এটা আমার মেয়ে বারবার কান্নাকাটি করছে, উঠছে আর করছে, প্রচুর মানে ইয়ে করছে। এখন এইমাত্র ঘুমিয়ে গেল, আবার তোমাদের দাদাভাইয়ের কোলেই আছে। আর যেহেতু আজকে ষষ্ঠী, কি বলবো, ষষ্ঠীর দিনটা আজ কপালে এতটা খারাপ যাবে মানে স্বপ্ন আশা করিনি আর কি। এই অল্প বয়সে আমার মা বাবাকে হারাতে হবে সেটাও ভাবতে পারিনি। মা বাবা থাকলে হয়তো ষষ্ঠীটা করতে যেতে পারতাম, আর সেটা তো বটেই। আর মা বেঁচে থাকা থাকতেই সেইভাবে ষষ্ঠীটাও অতটাও ঠিকঠাক করে কোনোদিনই সেইভাবে যেতে পারতাম না, কোনো না কোনো কারণে যাওয়া হয়ে ওঠেনি। আর আমারই একটা ভুল, আর তোমাদের দাদাভাই আমাকে বিয়ে করে সেটা আর একটা ভুল। কারণ আমি যদি না একটা টাকা কয়েন নিয়ে বেরিয়ে যদি তোমার দাদাভাইয়ের গলায় ঝুলে না পড়তাম, তাহলে এই দিনটা হয়তো আজকে আসতো না। তোমার দাদাভাই হয়তো অন্য জায়গায় বিয়ে করলে শ্বশুরবাড়িতে গিয়ে ষষ্ঠীটা করতে পারতো, আমাকে হয়তো বিয়ে করেছে ষষ্ঠীটা হয়তো করতে পারলো না। এরকমই তোমার দাদাভাইয়ের কোনোদিনই সেইভাবে ষষ্ঠীটা ঠিকঠাক করে খাওয়া হয়নি কোনো বছর। আর 14টা বছরের কোনোটা দিনই ভালো করে ষষ্ঠী খাওয়া হয়নি। কি আর করবো, সব কপাল। চলো আর আমি ভিডিওটা শেষ করব। দেখি কারেন্টের প্রায় ডিস্টার্ব করছে, আর প্রত্যেকটা দিন জল ঝড় হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা দিন। আর দেখতে পাচ্ছি এত জামা কাপড়, এগুলো এখন ইয়ে করবো, এখন থাকবে এর মধ্যে, এখন তোলাতুলি করি না, এর মধ্যেই থাকে, শুকালে তবে আমি তোলাতুলি। এই একটা সুবিধা হয়েছে, নইলে কি বলতো গামলায় টামলায় করে রাখতে হতো। আর এইটা বেশ ভালো, শুকিয়ে যায় রাতে রাতের মধ্যে, আমি তারপর দিন সকালবেলাতে সময়ের মধ্যে ঠিকঠাক করে আমি তুলে নিতে পারি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যা কারা কারা ষষ্ঠী করতে গেছো আর কিভাবে কি খেয়েছো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা তো আমাদের দুপুর থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়াটা দেখলে, ভীষণ জম্পেশ করে খেয়েছি। হয়তো এটা ভালো খাবার একটা, তবে জবরদস্ত খাওয়াটা একদমই করতে পারিনি। চলো আজকের মতন টাটা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.